অ অয়ে অজগর অজগরটি আসছে তেরে। আ আয়ে আম আমটি আমি খাবো পেরে। হ্রস্বই হ্রস্বইয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব হ্রস্বয়ে উট উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋয়ে ঋতু ঋতুর রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ওয়ে ঐরাবত ঐরাবতের বড় কান। ও ওয়ে ওল ওল খেও না ধরবে গলা। ঔ ওয়ে ঔষধ ঔষধ খেতে মিছে বলা।